নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো নওয়াবি সেমাই। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। নওয়াবি সেমাই বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। এখানে এই লাচ এই প্যাকেট থেকে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম লাচ্ছা সেমাই। এই যে, আপনারা ইচ্ছে হলে অন্য যে কোনো সেমাই নিতে পারেন। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, কিশমিশ, আলমন্ড, কাজু, এগুলো কিছুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। কয়েকটা আলমন্ডকে খোসা ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা আলমন্ড মানে খোসা সহ দিয়েছি। আর নিয়েছি সুগার পাউডার আর মিল্ক পাউডার। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আঁচটা একদম কমিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিলাম কাজু আর আলমন্ড, সঙ্গে দিয়ে দিচ্ছি কিশমিশ। হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ড্রাই ফ্রুটের কড়াইটার মধ্যেই হালকা আঁচে দিয়ে দেব কিছুটা ঘি। ঘিটা যখন সম্পূর্ণ গলে যাবে, এবার দিয়ে দেব সেমাইগুলো। দিয়ে দিচ্ছি সেমাইগুলো। হালকা আঁচে আস্তে করে সেমাইগুলো ভেজে নেব। লাচ্ছা সেমাই ওরাও ভেজে দেয়, তবুও আবার একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। বেশ হালকা আছে, কিছুটা সময় লাগিয়ে ভাজতে হবে।
আমি Happy New year Special এই নওয়াবি সেমাই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ যাবৎ আমি মিডিয়াম আঁচে সেমাইগুলো ভেজে নিচ্ছি। বেশি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চার চামচ মিল্ক পাউডার। আবার মিলিয়ে নেব। ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। সঙ্গে দিয়ে দিলাম গুঁড়ো চিনি, এটাও চার চামচ হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ যাবৎ মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে আমি চিনি আর মিল্ক পাউডারটা মিশিয়ে নিয়েছি। এখন আরেকটু নেড়ে নামিয়ে নেব। সবসময়ে হালকা আঁচেই করতে হবে। নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কাচের ট্রে নিয়েছি। এবার এতে আমি সেমাইগুলি সাজিয়ে নেব। সেমাইগুলি নামিয়ে নিয়েছি, এবার সাজিয়ে নিচ্ছি। আমি সবগুলো সেমাই দেব না, তিন ভাগের দু ভাগ সেমাই দিয়ে দেব। পুরো ট্রেটার মধ্যে মিলিয়ে দিচ্ছি।
সুন্দর করে সম্পূর্ণ সিমাইগুলি বসিয়ে দেব। কিছুটা সেমাই রেখে দিয়েছি পরে সাজানোর জন্য। এবার একটা বাটি দিয়ে আমি এগুলো সুন্দর চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়েই বসাতে পারেন, গ্লাস বা বাটি। চেপে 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 সুন্দরভাবে বসিয়ে দিলাম। কোনাগুলোও সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। সবটা বসিয়ে দিলাম। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, আমুল গোল্ড। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা গরুর দুধ নিতে পারেন। আমি এক লিটার দুধ নিয়ে ওটাকে জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চার চামচের মতো মিল্ক পাউডার। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেব তিন চামচ চিনি। আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি। চিনি আর মিল্ক পাউডারটা ভালোভাবে মিশে গেলে এবার দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার।
আঁচটা একদম কমিয়ে কাজগুলো করতে হবে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দেব দু চামচ কাস্টার্ড পাউডার। আর ভালোভাবে নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে। আমি নেড়ে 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 milk powder, sugar powder, custard powder এবং কর্নফ্লাওয়ার সব মিশিয়ে নিয়েছি এবং ঘন করে নিচ্ছি। আরও কিছুটা ঘন হয়ে আসলে তারপর নামিয়ে নেব। নেড়ে নেড়ে একদম ঘন করে নিচ্ছি। ঠান্ডা হলে আর একটু ঘন হবে। এবার নামিয়ে নিচ্ছি। এবার ঘন করে রাখা দুধটা ঢেলে দেব পুরো বাটিটার মধ্যে। পুরো ট্রেটার মধ্যে আমি ঘন দুধটা ঢেলে দিয়েছি। এবার আস্তে আস্তে যে বাকি সিমইগুলো আছে ওটা এর উপরে বিছিয়ে দেবো হালকা হাতে।
পুরো সিমইটা আমি সুন্দর করে উপর দিয়ে বিছিয়ে দিয়েছি। সবগুলো সেমাই বিছিয়ে দেওয়ার পরে আমি এবার দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো। আমি এখানে কাজু, আলমন্ড আর কিশমিশ দিয়েছি, আপনারাই আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিতে পারবেন। আমি হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে আমি এই নওয়াবি সেমাইটা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে কোনো গেস্ট আসলে বা এমনিতেও আপনারা করে খেতে পারেন, খুব টেস্ট হয়। আমি সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে তারপর কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সাইডটাও কত সুন্দর হয়েছে, লেয়ার সব কিছু সাজিয়ে এবার একটা ফয়েল পেপার দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে রেখে দেব, ঠান্ডা হলে ফ্রিজে দিয়ে দেব। আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি বের করে নিয়েছি। এবার ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আমার নবাবি সেমাইটা। এরপরে পরিবেশন করে দেওয়া হবে। এই নবাবি সেমাই করতে গেলে হালকা আঁচে খুব সময় ধরে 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 করতে হবে, অতি হালকা আঁচে এবং আস্তে আস্তে করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেও মন জুড়িয়ে যায়।
আমার এই নওয়াবি সেমাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।